Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে এখন দুপুরবেলায় লাঞ্চটা সার্ভ করছি। এদিকে বাবা আর ওদিকে আমার হাজব্যান্ড দুজনকেই খাবারটা দিয়ে দিলাম। আজকে মা নেই, মা গেছে দিদিভাইয়ের বাড়ি। দুপুরবেলায় মা আসলে দিদিভাইয়ের বাড়িতেই খাওয়া দাওয়া করবে, তো ওই জন্য আজকে সমস্তটাই নিরামিষ রান্নাবান্না হয়েছে। আর হয়েছে আজকে মুগের ডাল, ঝিঙে আলু পোস্ত, আলু ভাজা, পটল ভাজা আর রয়েছে আমের চাটনি। তো এইটুকুই আজকে করতে পেরেছি। তো এবেলায় তো এটাই দিয়েই হয়ে যাবে, তারপরে সেবেলায় দেখি আবার কি করা যায়। কারণ আমাদের বাড়িতে নিরামিষটা খুব একটা হয় না, মানে খুব একটা কেউ পছন্দ করে না, তবে আমার খুব একটা মন্দও লাগে না। তবে যাই হোক, আবার ওবেলায় করতে হয়। আর এখন কি বলুন তো, এতটাই গরম পড়েছে যে এবেলায় রান্না করেই আমি রেখে দিই বেশিরভাগ দিনটাই। তবে ওবেলায় মাঝে সাঝে কিছু হয়তো করতে হয়, তবে ওবেলায় করে আলাদা করে রান্না করাটা সেটা বড়ই চাপের। তো যাই হোক, ওদিকে স্নানের এক আগে বেশ কিছু জামা কাপড় ছিল ভাইয়ের, সেগুলো কেচে মেলে দিয়েছি। আর এখন রোদ্দুরও রয়েছে, স্নানটাও সেরে নিলাম। আর বেশ হাওয়াও দিচ্ছে জানেন। চলুন ঘরে পুজোটা সেরে নিই। আজকে গাছে ফুল খুবই কম ফুটেছিল, যে কটা ফুটেছিল মা নিয়ে মঠে গেছিল, খুব সামান্য কয়েকটা ফুলই মা রেখে গেছিল, কিন্তু যে কয়েকটা ফুল ছিল সে কয়েকটা ফুল দিয়ে সিংহাসন ভর্তি করে পুজো দেওয়া, তো এক একটা ঠাকুরের চরণে অন্তত একটি করে ফুলও কিন্তু পড়বে না। তো তাই জন্যে আমার যে কয়েকটা নয়নতারা গাছ রয়েছে, জবা ফুল গাছ থেকে বেশ কয়েকটা ফুল নিয়ে এসেছি। আর এই তো এদিকে গোপালের স্নান হয়ে গেছে, গোপালকে ড্রেস পোশাক পরিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তাহলে চলুন পুজোটা সেরে নিই। আর পুজো করতে বেশ ভালোই লাগে, তবে কি বলুন তো, সমস্ত কাজকর্ম সেরে খেতে দিয়ে তারপরে পুজো করতে করতে প্রায় দুটো পার হয়ে গেছিলো। তবে যাই হোক, পুজোটা আফটার অল শেষ হয়ে গেছে। আর বাড়ির সকলকে খেতে দিয়ে স্নান করে তারপর কিন্তু আমি পুজো করতে আসি। আর এরপরে এখন নিজেও একটু খাওয়া দাওয়া করে নেব। আর এই দেখুন আমার বেলি ফুল গাছে আজকে অনেক দিন পর আবারও একটা ফুল ফুটেছে। আর দুপুরবেলায় খাওয়া দাওয়া করে দেখছি বাইরে বেশ মেঘমেঘ করছে, তবে জানি না বৃষ্টি হবে কি না। তবে বৃষ্টি হলে বেশ ভালো হয় জানেন, যে গরম পড়েছে না, এতে করে খুব অসুবিধেই হয়ে যাচ্ছে, মানে এতটা গরম পড়েছে যেটা সহ্য করার বাইরে হয়ে যাচ্ছে। তবে যাই হোক, কিছু তো করার নেই, আমাদের প্রকৃতির ওপরে কারোরই হাত থাকে না, কারোর জোরও খাটে না। যে কয়েকটা জামা কাপড় ছিল বাইরে সেগুলো সবটাই নিয়ে গেলাম। আর ওই যে জামা প্যান্ট আর গেঞ্জিটা কেচেছিলাম ভাইয়ের, সেগুলো একটুও শুকোয়নি, তো এই যে বারান্দায় রেখে দিলাম, হাওয়াতে কিন্তু শুকিয়ে যাবে। চলুন এগুলো এখন ঘরে রেখে দিই।
সোনাকে স্কুল থেকে নিয়ে এসেছিলাম খাওয়া দাওয়ার পরেই, আজকে ও স্কুলে গেছিলো। তবে যখনই স্কুল থেকে আসে, আসার পর কিন্তু আমি জামা কাপড় সমস্ত কিছুই ধুয়ে দিই। এমনিতেও এখন এত গরম পড়েছে যে জামাগুলোই গায়ে দেওয়া হচ্ছে সেগুলো আর দ্বিতীয়বার কিন্তু গায়ে দেওয়া যাচ্ছে না। তো আমি চেষ্টা করি সকাল সন্ধ্যে দুপুর রাত যা জামা কাপড় জমে সেটা হাতের হাতে ধুয়ে দিতে, আর রাত্রিরে যেগুলো জমে সেগুলো তো সকালবেলায় ধুয়েই দিই, কারণ এখন প্রচুর পরিমাণে জামা কাপড় ধোয়াধুয়ি হচ্ছে। তাই এখন স্কুল ড্রেস কয়েকটা ভিজিয়ে দিলাম, আর ওটা ভিজতে থাকুক ততক্ষণে ভাবলাম ঘর দোরগুলো একটু ঝাড় দিয়ে দিই, কারণ এরপরে সন্ধ্যা দিতে হবে। আর সন্ধ্যা দেওয়ার আগে আমি এই ছোটোখাটো কাজগুলো বিকেলবেলায় করেই থাকি। তবে আমার মনে হয় শুধু আমি না, আমার মতো প্রত্যেকটা হাউস ওয়াইফই মনে হয় এই সমস্ত কাজগুলো করেই থাকে তাদের সংসারের কল্যাণের জন্যে। আমিও চেষ্টা করি আমার এই সংসারটা যাতে কি করে লক্ষ্মীশ্রী বজায় থাকবে সেই চেষ্টাই করি। আর সেই চেষ্টা করতে করতে দিন রাত অক্লান্ত পরিশ্রম করি, তো তাতে করে কিন্তু ভালো ফলই পেয়েছি, এতে কিন্তু ক্ষতি কিছুই হয় না। হ্যাঁ, পরিশ্রম হয় এটা তো সত্যি কথাই, কিন্তু পরিশ্রমের পরে যখন দেখি যে না আমার এই সংসারটা ভালো আছে, আফটার অল সংসারে যদি ভালোবাসা থাকে তাহলে পরিশ্রমটা কিন্তু গায়ে লাগে না। আর যদি আপনি ভালো না বেশি যদি করেন তাহলে দেখবেন যদি পাঁচ মিনিটের কাজও হয় সেটা কিন্তু আপনার কাছে অনেকটাই পরিশ্রমদায়ক হয়ে যাবে। চলুন সন্ধ্যা হয়ে গেছে, এখন গা হাত পাটা ধুয়ে নিই। আর তার আগে অবশ্যই জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এগুলো এখন দড়িতে মেলে দেবো। একটু জল ঝরে গেলে তারপরে কিন্তু বারান্দায় আবার নিয়ে নিই। তো এইভাবেই জামা কাপড়গুলো কাচতে হয়। আর এই গরমে না দুপুরবেলায় জামা কাপড় কাচার থেকে আমার মনে হয় সন্ধ্যাবেলায় জামা কাপড় কাচাটা অনেকটাই আরামদায়ক। আর এমনিতেও এখন গরমকাল, যেখানেই জামা কাপড় মেলবেন দেখবেন সেখানেই শুকিয়ে যাচ্ছে। ব্যাস হয়ে গেছে, চলুন এবার গা হাত পাটা ধুয়ে সন্ধ্যেটা দিয়ে নিই। সারাদিনে যতই পরিশ্রম করুন আর যাই করুন, দেখবেন সারাদিন পর যখন ভগবানের সামনে দশটা মিনিট এসে বসবেন তখন দেখবেন আপনার মনে যত জমা দুঃখ, কষ্ট, পরিশ্রম, ক্লান্তি সবটাই কিন্তু মিটে যায়। আমারও কিন্তু তাই হয়। আমিও আমার ভেতরে যত রকম আবেগ, যত রকম কথা, যা কিছু অভিযোগ সব এই যে আমার ভগবানের সামনেই কিন্তু বলে থাকি। আমি মনে করি আমার বাবা মা তারও আগে কিন্তু এই ভগবান আমার অভিভাবক, তো আমি সেটা মনে করেই করি। আর যদিও এখন আমার বাবা মা নেই, আমার সমস্ত কিছুই ভগবানের ওপরে ছেড়ে দিয়েছি যে ভালো মন্দ যাই হোক না কেন ভগবানকে সাক্ষী করি সমস্ত কিছু করার চেষ্টা করি। আর উনি তো মাথার ওপরে আছেন, অবশ্যই ভালো কিছুই ভেবে রেখেছেন।
মা এখনও আসেনি, মার আস্তে আস্তে তবুও সাতটা সাড়ে সাতটা হয়েই যায়। তো ততক্ষণে আমি একদম সন্ধ্যা দিয়ে গোপালকে সেবা দিয়ে একেবারে শয়নে দিয়ে তারপরে কিন্তু ঘরের ছোটোখাটো কাজ রয়েছে। তো আজকে আবার রাত্রিরে রান্নাও রয়েছে, কারণ ওবেলায় যা কিছু করেছিলাম সবটাই প্রায় ওবেলাতেই শেষ হয়ে গেছে, শুধুমাত্র মায়ের জন্য একটু খাবার দাবার রয়েছে। তো সেটুকুই এখন মায়েরটা আলাদা করে রেখে দিয়েছি, কারণ মা আজকে নিরামিষ খাবে বলেছিলেন, কারণ আজকে দাওয়া দ্বাদশী, একাদশী দ্বাদশী এই দিন দুটিতে মা নিরামিষ খান। তো মায়ের খাবারটা আলাদা রেখেছি, আর এদের জন্য দেখি কি করতে পারি। চলুন, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর এরপরে একটু চা করে নিয়েছি, লিকার চা বিস্কিট। আগে দুধ চা ছাড়া আমার কিন্তু চলতো না, দুধ চাটা ভীষণ পরিমাণে ভালোবাসি, শুধু আগে নয় এখনও পেলে কিন্তু ভালোই হয়। কিন্তু চেষ্টা করি দুধ চাটা একটু কম খাওয়ার, কারণ দুধ চাটা প্রচণ্ড পরিমাণে শারীরিক ক্ষতি করে দেয়। তো যেটা খেতে তো ভালো লাগে, একটা নেশা কবলে পড়ে খেয়ে ফেলি, তো খাবার পরে কিন্তু বুঝতে পারি যে কতটা ক্ষতিকারক। আমার মেয়েরও কিন্তু ভীষণ পরিমাণে দুধ চায়ের নেশা, যদিও এখন অনেক কমেছে জানেন, এখন বারে অনেক কম দিয়েছি চা, আর চা প্রায় খায় না বললেই চলে, খুব কম মাঝে সাঝে এক একদিন। এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে এখন আল জায়গা মতো রেখে দেবো। আর প্রতিদিনই পাঁচ থেকে সাত মিনিট সময় দিই এই যে সেলফগুলো একটু গুছিয়ে নেওয়ার, তাতে করে সবসময় কাজের মধ্যে কাজগুলো করে ফেললে আলাদা করে কিন্তু এক্সট্রা সময় দিতে হয় না। আর আমার আলমারি বলুন, শোকেস বলুন, এগুলো অর্গানাইজডই থাকে। আর এই দেখুন ওদিকে জামা কাপড়গুলো গোছাতে গোছাতে সামনে দোকান থেকে ডিম নিয়ে এসে ডিম আর আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, তো ওগুলো দেখছি খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আর ওদিকে সাথে একটু মশলাও করে নিয়েছি, তো মশলাটা করা হয়ে গেছে। আর এদিকে ডিম আলুটা ছাড়িয়ে আমি এখানে তেলে ভেজে নিচ্ছি। তো এইবারে আজকে করব ডিমের ঝোল, তবে ঝোলটাই করব, কারণ রাত্রিবেলায় আজকে আর আলাদা করে ডাল করব না। তবে যেটুকু ডাল আছে দুপুরবেলায় করেছিলাম সেখান থেকেই অল্প একটু ডাল রয়েছে, সেই ডালটা দিয়েই হয়ে যাবে, তো আলাদা করে আর কিছু করছি না। আর এই দেখুন আলুগুলোকেও একটু তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এতে করে না আলু বলুন ডিম বলুন কালারটা খুব সুন্দর আসে। আলাদা করে আলুর গায়ে ডিমের গায়ে হলুদ মাখিয়ে ভাজলে দেখবেন সেটার একটা আলাদা কালার আসে। তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে ভেজে দেখবেন তার একটা আলাদা কালার আসে। আর হলুদের পরিমাণটাও কিন্তু অনেকটাই কম লাগে। আসলে আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ তো সব কিছুতেই যেন একটু হিসেব করেই চলতে পছন্দ করি। এই তো ওদিকে হয়ে গেছে সমস্তটাই। এখানে প্রেশার কুকারটা ছিল একটু মেজে নিলাম। আর এই দেখুন টেবিলের ওপরে বোতল, তারপরে এই যে কয়েকটা কোটো কাটা এদিক ওদিক ছেটানো জিনিসগুলো এখন একটু গুছিয়ে ফেলবো। সকাল সন্ধে প্রায় একই রকমেরই কাজ থাকে। আর এই রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় আটটা দশ পনেরো বেজে গেছে, বাবার খাবার সময় হয়ে গেছে। এখন টেবিলটা একটু মুছে নিয়ে তারপরে ওদিকে বাবাকেও খেতে দিয়ে দেবো। চলুন দেখি ডিমের ঝোলটা আর একটু বাকি আছে সেটুকু করে নিই।
বাবার যেতে যেতে তাও নটা বাজে, তো ততক্ষণে আমার ডিমের ঝোল হয়ে যাবে। সমস্ত কিছু ভাজাভুজি হয়ে গেছে, মশলাটা এবার কষিয়ে নেবো। তেলের মধ্যে একটু চিনিটা ফোড়ন দিয়েছিলাম, একটু লাল হয়ে যায়, তারপরে পেঁয়াজটা দিলে দেখবেন ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর আসে, আর দেখতে মনে হয় যেন অনেকটাই লাল লাল হয়েছে। আর আমি কিন্তু এতে লঙ্কার গুঁড়ো একেবারেই ব্যবহার করি না। অনেকেই জানি লঙ্কার গুঁড়ো খান, তবে আমি ওই যে কাঁচা লঙ্কার মধ্যে যে লাল লঙ্কাগুলো হয় সেগুলো অনেক সময় বেটে দিই, এতে করেও কিন্তু তরকারির টেস্টটা খারাপ হয় না, আর কিন্তু কালারটাও সুন্দর হয়। এমনিতেও আমি প্যাকেটজাত গুঁড়ো মশলা খুব কম ইউজ করি, করি না বলতে গেলে, সমস্ত কিছুতেই বাটা মশলাই ব্যবহার করি, মানে গোটা মশলা বেটে যেটা হয় সেটা। আর শিলনোড়ায় বেটে করলে তার তো টেস্ট অসাধারণ হয়, অনবদ্য স্টেট স্টেট মানে স্বাদটা খুব ভালো হয়। আর আমিও তাই চেষ্টা করি, কিন্তু কি বলুন তো এখন সময় আর পরিস্থিতি এতটা হয়ে ওঠে না যে সব সময় বাট মানে মশলা শিলনোড়ায় বেটে করব। তাই জন্য মিক্সি অবলম্বন করতেই হয়েছে। তবে খেতে যে খুব একটা খারাপ হয় তাও না। তবে কি বলুন তো, মশলা বেটে রান্না করলে এই ডিমের ঝোলটারই টেস্টটা কিন্তু আরও দারুণ হতো। তবে যাই হোক, গরম এমনিতেই ভীষণ পরিমাণে গরম, তবে আমার তো গরমকাল একেবারেই পছন্দ না। আমার মনে হয় যেন সারা বছর যদি শীত থাকে খুব ভালো। আসলে কি বলুন তো, শীত শীতকালে কাজ করে বলুন, খেয়ে ঘুমিয়ে সবটাতেই শান্তি। আর এই গরমকালে যাই করুন না কেন তাতেই কিন্তু হাঁপিয়ে ধুকিয়ে মরে যায়। তো কী আর করবো বলুন, সংসার করতে গেলে কষ্ট তো করতেই হবে, তাই না? আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমের ঝোলটা হয়ে গেছে। ওদিকে বাবাকেও খেতে দিয়ে দিয়েছি ডাল আর ডিমের ঝোল, আর দুপুরবেলাকার একটু তরকারি ছিল সেটা দিয়েই দিয়ে দিয়েছি খেতে। আর এদিকে বাকি এখন প্রত্যেককেই খেতে দিয়ে দেবো। চলুন খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই। আর ওপাশে আবার সোনা বললো আমাকে একটু চা করে দাও, তাই একটু চাও বসিয়েছি। আর এই দেখুন ডাল, সাথে রয়েছে ভেন্ডি আলু ভাজা, মানে এটা দুপুরবেলাতে মানে কেটে কুটে রেখেছিলাম, ভাজা হয়েছিল না, ভাজাটা এখনই ভেজেছি। আর এই তো এখন খাওয়া দাওয়া মিটিয়ে নিয়ে রাত্রিবেলায় এই যে রান্নাঘর পরিষ্কারের পর্ব, যেমন তারপরে ওদিকে বাসন টাসন সমস্ত কিছুই মাজা ধোয়া সবটাই হয়ে গেছে। আর এরপরে এই যে রান্নাঘর পরিষ্কার করে নিজে একটু ফ্রেশ হয়ে তারপরে কিন্তু শুতে যাব। আর শোয়ার আগে ভিডিও এডিটিংয়ের কাজটা করে রেখে যেতে হয়, তাহলে আগামী দিনটায় একটু চাপমুক্ত থাকা যায়। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওইদিকে সোনা পড়তে বসেছে আর আমি এদিকে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে এই যে এখন একটু চুল বাঁধবো, একটুখানি ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করি। আর এত পরিমাণ গরম পড়ে এখন আর সেইভাবে ময়েশ্চারাইজারও অ্যাপ্লাই করাই হয় না, অর্ধেক দিন ভুলেই যাই। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর এই তো এখন এই যে শুয়ে পড়া ছাড়া তো আর সেরকম কোনো কাজ নেই, ওই সাথে একটু সোনাকে পড়তে বসাই, আর ও যতক্ষণ পড়ে ততক্ষণ কিন্তু আমি ভিডিও এডিটিংয়ের কাজ করি। তাহলে চলুন আজকের মতো আসি, গুড নাইট।